এই গানগুলো আমি তোকেই পাঠালাম পার্সোনালভাবে, কাউকে শেয়ার করিস না। হয়তো আমি ভুলভাল করছি, সুর ঠিকভাবে করতে পারছি না, তাও ভালো লাগলো। আজকে মনটা খুব খারাপ, তার খারাপের মধ্যে আমি গানটা করছি। আজকে এক তারিখে আমার সাড়ে সাতটার সময় আমার ছোটো কাকা মারা গেছে নৈনিতালে, তা যেতেও পারবো না। লাস্টে ভিডিও কলিং কাকার সাথে কথা, ওই মানে কাকার ছেলেদের সাথে কথা হলো, কাকিমাদের সাথে কথা হলো। দিল্লি কাকিমা কাকার মেয়েরা থাকে, তারা যাবে। আজকে দু তারিখ, আজকে সকাল আটটা থেকে নটার মধ্যে সৎ কাজ হবে। তার মধ্যে আজকে ফাঁড়িতে ব্যারাক সেন্টি, ফাঁড়ি পুরো ফাঁকা, কেউ নেই। একা একা কী করবো, মোবাইল ঘাঁটছি। আর আমি ঘুমাতে পারি না, আর ঘুমও আসে না আমার। মোবাইল হলে সময় কেটে যায়, আর গান শুনি। তা একটা গান করছি, এটাই লাস্ট গান। হুম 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 হুম। কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ার হেরে গেলাম, বেহেসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি বা পেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জুয়ার হেরে গেলাম, বেহেসাবি মন রাখেনি হিসাব, কি দিয়েছি কি বা পেলাম, ভালোবাসা আছে কবিতায়, আশা আছে শুধু নিরাশায়, ভালোবাসা আছে কবিতায়, আশা আছে শুধু নিরাশায়, ভুল গিয়ে ভুল সুরে আজি কি বা পেলাম, কবে যে কোথায় কি যে হলো ভুল, জীবন জোয়ার হেরে গেলাম।